সো গাইজ, আজকে আমার সেই টুসু, এই সে আমার টুসু এখানে আছে। সো গাইজ, আমার টুসুকে আমি মানে যেরকমভাবে পোষ মানিয়েছি তেমনভাবে আমার টুসুকে আমি একা একা গা ধোয়ানো শিখিয়েছি। সো গাইজ, আজকে আমি আমার টুসুকে গা ধোয়াবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো যে আমার টুসু কেমন করে একা একা গা ধোয়, কেমন করে সব কিছু করে আমার টুসু, সেইগুলোই আজকে দেখানোর চেষ্টা করব। সো গাইজ, টুসু দেখো গরম পড়েছে, খুব খুবই গরম পড়েছে, যার কারণে মানে একটু ক্লান্ত ক্লান্ত লাগছে ওকে। টুসু, ও টুসু গা ধোবে? টুসু, ও টুসু, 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 টুসু গা ধোবে? টুসু, আমার টুসু দেখো মানে গরম খুব পড়েছে বুঝলে গাইস, যার কারণে একটু কষ্ট হচ্ছে। টুসু গা ধোবে? টুসু গা ধোবে? গা ধোবে? দেখো টুসু গা ধোবে। ওকে ওকে যে এখন ছাড়বো, দিয়ে বাইরে পানি নিয়ে দেবো, দেখি একা একা গা ধোই কি না। সো গাইস, ভিডিওটা পুরো দেখতে থাকো যে টুসুকে কেমনভাবে পোষ মানিয়েছি, কেমনভাবে একা একা গা ধোই, যার কারণে ভিডিওটা আনা আপনাদেরও সুবিধা হবে। এমনভাবে পোষ মানিয়ে একা একা পাখিকে গা ধোয়ানো। আর শালিক পাখি গা ধুতে মানে গোসল করতে খুবই ভালোবাসে, তো সেই কারণে আমি আমার টুসুকে রোজ আমি ওকে গা ধোয়াই একা একা। পানি এনে দিলেই একা গা ধুয়ে নেয়। প্রথমে একটু বদমাইশি করে, খেলা করে, তারপরে একা একা গা ধোই। তো আমার টুসুকে আমি এখন খাঁচা থেকে বের করে একা ছাড়বো, ছেড়ে দেখবো একা একা গা ধোই কি না। টুসু, হ্যাঁ টুসু, টুসু, টুসু গা ধোবে? হ্যাঁ টুসু, টুসু, টুসু। ওই খাঁচার এটা গেটটা খুলে দেবো, দিয়ে হাত দিয়ে দিচ্ছি, দেখো কামড়াবে আমাকে। টুসু গা ধোবে? গা ধোবে টুসু? গা ধোবে? হ্যাঁ টুসু, আমার হাতে চলে এসছে দেখো, মানে গা ধোবে বলে আমার হাতে চলে এসছে। ওর টাইম হয়ে গেছে ডেলি গা ধোয়ার জন্য। ওকে আমি খাঁচা থেকে বাইরে বের করবো। টুসু আয়, আয় টুসু আয়, আয়, আয়। তো গাইস, এই টুসু বেরিয়ে গেছে। এখন ও একটু মানে বাইরে খেলাধুলা করবে, তারপরে ও মানে গা ধোবে। টুসু, হ্যাঁ টুসু, টুসু আমার হাতে উঠে গেছে দেখো। এবার এবার আমার কাঁধে উঠবে টুসু। এ দেখো টুসু আমার হাতে উঠে গেছে।
টুসু খুব বদমাইশ হয়ে গেছে। দেখো গাইস, টুসু বাইরে চলে গেছে এখন, ও একা একা গা ধোবে বলে। এই যে আমার টুসু এখন বাইরে কিছুক্ষণ খেলা করবে, তারপরে ও একা একা গা ধোবে। আয় টুসু, আয় আয় টুসু, গা ধোবি? টুসু বদমাইশ হয়ে গেছে তো। এই দেখো নখটা এত বড় হয়ে গেছে গাইস। এই সব টুসু, টুসুকে এখন একা একা গা ধোয়াবো, তো একটু পানি আনবো। এই সব টুসু এখন বাইরে একটু খেলা করছে, তো একে আমি একা একা গা ধোয়াবো। তো এই ভিডিওটা পুরো দেখতে থাকো, পানি এনে দিই, দিলে কেমনভাবে একা একা গা ধোই। সো গাইস, এখানে টুসুর পানি এনে দিয়েছি, এই পানিতে টুসু একা একা গা ধোবে। এখন একটু খেলা করছো, তারপরেও একা একা কেমনভাবে গা ধোয় একা, পুরোটা ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে যে আমার টুসু একা একা কেরমভাবে গা ধুই। টুসু গা ধুবি আয়, গা ধুবি আয়, আয় গা ধুবি আয়, আয় টুসু আয় আয় গা ধুবি আয়, টুসু গা ধুবি আয়, গা ধো গা ধো গা ধো গা ধুয়ে নে টুসু, গা ধুয়ে নে টুসু, এই গা ধুয়ে নে, গা ধুয়ে নে। টুসু একা একটু মানে খেলা করবে, তারপরেও একা একা গা ধুই। এই দেখো টুসু, আর টুসু, টুসু টুসু গা ধুয়ে নাও, গা ধুয়ে নাও, গা ধুয়ে নাও। তো গাইস আমার টুসু এখন গা ধোবে। এই দেখো গাইস, টুসু এখন একা একা গা ধোবে বলে পানিতে মানে এ করছে। ও একা একা কেমন গা ধোয় দেখো, ও একা একাই গা ধোবে দেখো। টুসু গা ধুয়ে নাও, গা ধুয়ে নাও, গা ধুয়ে নাও, গা ধুয়ে নাও টুসু। তো গাইস দেখো টুসু একা একা গা ধুচ্ছে। এই এই যে টুসু একা একা গা ধুচ্ছে, দেখো কেমন ভাবে, দেখো একা একা গা ধোয়, পানি দিলে একা একা গা ধুয়ে নেয়। দেখো এখনো গা ধোয়া বাকি ওর।
এটা আমাদের বাড়িতে তো যারা বাড়িতে কাটা বাটা তোর আবার কেন
আমার এটাই খুব ভালো লাগে যে একা একা ও গা ধোয়, একা একাই গা ধোবে।
কি করবি?
দেখো একা একা গা ধুয়ে নিয়েছে, এই ওখানে চলে গেল।
মারতে মারতে ঝোল থাকবে।